আজকের আধুনিক যুগে আমরা যখন প্রযুক্তি, ফ্যাশন ও প্রগতিশীলতা নিয়ে গর্ব করি, তখন অনেক কিছুই হারিয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে। তার মধ্যে একটি বিশেষ অনুভবের নাম হলো মায়ের আঁচল। এটি শুধুই একটি শাড়ির অংশ নয়, বরং এক আবেগ, এক নির্ভরতার প্রতীক, এক স্নেহময় আশ্রয়স্থল। বর্তমানে শহুরে জীবনে মায়েরা যেখানে শাড়ির পরিবর্তে জিন্স, টপ, সালোয়ার কামিজ কিংবা অন্যান্য আধুনিক পোশাক পরছেন, সেখানে আঁচল হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। ফলে আজকের শিশুরা হয়তো আঁচলের নামই জানে না, অনুভূতি তো দূরের কথা। কিন্তু আমাদের শৈশবের স্মৃতিতে আঁচল ছিল এক অবিচ্ছেদ্য অংশ। মায়ের আঁচল ছিল এক আশ্রয়। অচেনা কারো সামনে দাঁড়ালে শিশুটি আঁচলের আড়ালে মুখ লুকিয়ে রাখত। মা যখন ঘরে কাজ করতেন, তখন তার আঁচল ধরে দাঁড়িয়ে থাকা শিশুটি যেন দুনিয়ার সব ভয় ভুলে যেত। সেই আঁচলের একটি কোণা ছিল মায়ের হাতে বাঁধা এক চলমান ব্যাংক, যেখানে মা টুকটাক পয়সা জমিয়ে রাখতেন, যাতে শিশুটিকে মাঝে মাঝে বিস্কুট কিংবা মিষ্টি কিনে দিতে পারেন। ঘুমন্ত শিশুটির কোলবালিশ হতো মায়ের কোলে রাখা আঁচল, আর মাথার উপরে ছায়া দিত সেই আঁচলটাই। শীতের রাতে আঁচলেই হয়ে উঠত শিশুর উষ্ণ কম্বল। বৃষ্টি বা ঝড় এলে আঁচল দিয়ে ঢেকে মা শিশুকে আগলে রাখতেন, যেন পুরো প্রকৃতির রুদ্র রূপ থেকেও তাকে রক্ষা করতে পারেন। মায়ের আঁচল শুধু আবেগের নয়, ছিল বহু ব্যবহারিক দিকেও কার্যকর। উনুন থেকে গরম পাত্র নামানোর সময় আঁচল দিয়েই সেই পাত্র ধরতেন মা। শিশুদের ঘাম মোছা, নাকের সর্দি পরিষ্কার করা, এমনকি কান মুখ পরিষ্কার করতেও আঁচলেই ব্যবহৃত হতো। টাওয়েল বা রুমাল তখন অনেকের ঘরে থাকতো না, তাই আঁচলেই হয়ে উঠত সেই কাজের উপযুক্ত জিনিস। মা চোখে ব্যথা পেলে আঁচল পাকিয়ে গরম করে ফু দিয়ে সেটা চোখে রেখে দিতেন, যেন আঁচল শুধু কাপড় নয়, ছিল এক জাদুকরী ঔষধ, যা ব্যথা সারিয়ে দিত ভালোবাসার স্পর্শে। আঁচল ছিল গৃহস্থালির কাজেও অপরিহার্য। গাছ থেকে আম, জাম, খেজুর, ফুল কুড়িয়ে আনার সময় আঁচলই হতো প্রাকৃতিক থলে। ঘর ঝাড়ু দেওয়ার পর ধুলো মুছতে আঁচলই হাতের কাছে থাকতো। তখনও আঁচল দিয়ে মাটি থেকে কিছু কুড়িয়ে এনে তুলে রাখা হতো, যেন প্রতিটি কাজেই আঁচল ছিল সহায়ক। মায়ের আঁচল দিয়ে মুখ মুছে দেওয়ার পর যে ভালো লাগার অনুভূতি আসতো, তা বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। মনে হতো এই একটি আঁচলের ভেতরেই পৃথিবীর সব সুখ, সব শান্তি, সব নিরাপত্তা লুকানো আছে। আঁচল মানেই মা, আর মা মানেই নিঃস্বার্থ ভালোবাসা। আজকের শিশুরা মোবাইল ফোনে লিপ্ত, তাদের মায়েরা কর্মব্যস্ত, সংসার এবং পেশাগত জীবনের চাপে তারা আর আঁচল ছড়িয়ে সেই প্রাচীন মাতৃত্বের রূপ ধারণ করতে পারছে না।
শাড়ি এখন উৎসবের পোশাক মাত্র, দৈনন্দিন জীবনে তা হারিয়ে গেছে। সেই সঙ্গে আঁচলের ব্যবহার, আঁচলের স্পর্শ, আঁচলের ভরসা সব হারিয়ে যাচ্ছে নিঃশব্দে। তবে এমন নয় যে আঁচলের অভাব মানেই মাতৃত্বের অভাব। তবে হ্যাঁ, আঁচল যেভাবে ভালোবাসা, দায়িত্ব, শৃঙ্খলা ও নিরাপত্তার প্রতীক হয়ে উঠেছিল, তা অন্য কোনো মাধ্যমে সেই মাত্রায় অনুভব করা যায় না। আঁচল নিছক একটি কাপড়ের টুকরো নয়, বরং এক সংস্কৃতি, এক অনুভূতি, এক অনুপম উত্তরাধিকার। বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছেন, প্রযুক্তি অনেক কিছু সহজ করেছে, কিন্তু মায়ের আঁচলের বিকল্প কিছু এখনো তৈরি হয়নি। এই প্রজন্ম হয়তো আঁচলকে অতীতের স্মৃতি বলে ভুলে যাবে, কিন্তু যারা একবারও মায়ের আঁচলের ছায়ায় বড় হয়েছে, তাদের কাছে আঁচল চিরন্তন, এক মায়াবী ছায়া, এক শাশ্বত ভালোবাসা। মায়ের আঁচলকে হারিয়ে না ফেলি, বরং তার স্মৃতিকে বাঁচিয়ে রাখি আমাদের মনের মণিকোঠায়, ভবিষ্যতের জন্য, ভালোবাসার জন্য।